রাশিয়া যুক্তরাষ্ট্রের শত্রুতার ইতিহাস তো অনেকেই শুনেছেন, কিন্তু আজ আমরা দেখব সেই শত্রুতা ভেঙে কিভাবে রাশিয়ার আর্মিদের হাত থেকে রাশিয়ার প্রেসিডেন্টকে বাঁচানোর জন্য জীবন বাজি রাখে ইউএস আর্মিরা। এখানে এমন মাথা নষ্ট করা ফাইটিং সিন রয়েছে যেটা দেখার পর আপনি পুরাই থ হয়ে যাবেন। যারা ধুন্ধুমার অ্যাকশন, স্নাইপার এবং যুদ্ধের মুভি পছন্দ করেন তাদের জন্য এইটা একদম মাস্টারপিস একটা মুভি। তাই মন দিয়ে পুরো ভিডিও দেখুন আর উপভোগ করতে থাকুন অসাধারণ এই মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা একটি রাশিয়ান সাবমেরিন দেখতে পাই। এরপর সেখানে আমরা আরও একটি সাবমেরিন দেখতে পাই, যেটা ছিল আমেরিকান সাবমেরিন। আমেরিকান সাবমেরিনটি রাশিয়ান সাবমেরিনকে ফলো করতে করতে তার পিছু নেয়। কিছু সময় পর হঠাৎই বিকট এক শব্দে রাশিয়ান সাবমেরিনে মারাত্মক এক বিস্ফোরণ হয়। ভয়ানক সেই শব্দে আমেরিকান সাবমেরিনে থাকা নেভি সদস্যরাও চমকে ওঠে। এই বিস্ফোরণের কিছুক্ষণ পর আমেরিকার এক অফিসার স্ক্যানার করে জানায় কেউ তাদের উপরও টর্পেডো অ্যাটাক করেছে। বলতে বলতে সেই টর্পেডো আমেরিকান সাবমেরিনে মারাত্মক আঘাত হানে, ফলে আমেরিকান সাবমেরিনেও বিশাল এক বিস্ফোরণ হয়। এরপর সিন শিফট হয়ে আমরা ইউএস আর্মির হেডকোয়ার্টার দেখতে পাই। সেখানে একজন অফিসার অ্যাডমিরাল জনকে জানায় রাশিয়ার ব্যারেন্ট সি থেকে আমাদের একটি সাবমেরিন নিখোঁজ হয়ে গেছে। 2 ঘন্টা হলো আমরা সেই সাবমেরিন থেকে কোনো রকম সিগন্যাল পাইনি, এমনকি আমরা অনেক চেষ্টা করেও তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারছি না। তারা জানতো না যে তাদের সাবমেরিনে টর্পেডো বিস্ফোরণ হয়েছে। তাই অ্যাডমিরাল জন তখন তাদের চিফ অফ স্টাফ ডোনেগানের সাথে সাক্ষাৎ করে সেই সাবমেরিনের কথা জানালে ডোনেগান তখন নিখোঁজ হওয়া সাবমেরিনটিকে উদ্ধার করার জন্য সেখানে আরেকটি রেস্কিউ সাবমেরিন পাঠাতে বলে। এরপর আমরা স্কটল্যান্ডের নেভাল বেজে ইউএসএস আরকানসাস নামক একটি শক্তিশালী সাবমেরিন দেখতে পাই। এই সাবমেরিনটি পরমাণু শক্তিচালিত একটি হান্টার কিলার সাবমেরিন, যে কোনো পরিস্থিতিতে অ্যাটাক কিংবা ডিফেন্স করায় মারাত্মক লেভেলের এক্সপার্ট। আর এই সাবমেরিনটির দায়িত্ব দেওয়া হয় ক্যাপ্টেন জোকে। ক্যাপ্টেন জো তার টিমকে নিয়ে রাশিয়ার সাগরে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সে কন্ট্রোল রুমে গিয়ে তার সদস্যদের গিয়ে বলে, আমাদের একটি সাবমেরিন রাশিয়ার সমুদ্র থেকে গায়েব হয়ে গেছে। আমাদের কাজ হলো রাশিয়ার সমুদ্রে গিয়ে আমাদের সাবমেরিনটির সাথে কি ঘটেছে সেটা বের করা, কারণ সূক্ষ্ম টিম প্ল্যানিং ছাড়া রাশিয়ার সাগর থেকে আমেরিকান সাবমেরিনটি উদ্ধার করা সম্ভব নয়। এদিকে জেনি নামের একজন অ্যানালিস্ট অ্যাডমিরাল জনের সাথে দেখা করতে আসে। জন তাকে জানায় তাদের সাবমেরিনটি যেখানে নিখোঁজ হয়েছে সেখানে দুটো বিস্ফোরণ হয়েছে। তখন জেনি বলে ওই জায়গাটির পাশেই রয়েছে রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটি, আর বিস্ফোরণ হওয়ার মুহূর্তে সেখানে রাশিয়ার প্রেসিডেন্টের উপস্থিত হওয়ার কথা ছিল। দুটো বিস্ফোরণ, আমেরিকান সাবমেরিন উধাও হওয়া এবং সেখানে রাশিয়ার প্রেসিডেন্টের অবস্থান অনেকটাই সন্দেহজনক। তখন জন বলে, ইতিমধ্যেই আমরা সেখানে একটি রেস্কিউ সাবমেরিন পাঠিয়েছি, আশা করা যায় খুব শীঘ্রই আসল ঘটনা বেরিয়ে আসবে। তখন জেনি তাকে বলে, শুধু নিজেদের সাবমেরিনের খোঁজ নেওয়াটাই যথেষ্ট হবে না, সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট কেন আছে সেটাও জানার জন্য আরেকটি টিম সেখানে পাঠানো উচিত। তার কথা অনুযায়ী অফিসার বিলের নেতৃত্বে নেভি সিলদের একটি টিম রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটির উপর নজর রাখার জন্য সেখানে পাঠিয়ে দেয়।
অর্থাৎ আমেরিকার দুটো টিম রাশিয়ায় পাঠানো হয়, যাদের এক দল যায় নিজেদের সাবমেরিন অনুসন্ধান করতে আর অন্য দল যায় রাশিয়ার প্রেসিডেন্টের সেখানে অবস্থানের কারণ এবং রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটির গোপন খবর নিতে। এরপর জো তার আরকানসাস সাবমেরিন নিয়ে রাশিয়া সাগরে পৌঁছে নিজেদের কাজ শুরু করে। সমুদ্রের তলদেশে তাদের হারানো সাবমেরিন কোথায় আছে সেটা স্ক্যান করার জন্য তারা একটি ড্রোন পাঠায়। তারা ড্রোনটির মাধ্যমে নিচের সব কিছু লাইভ দেখছিল এবং কন্ট্রোল রুম থেকে সেই ভিডিও সরাসরি দেখছিল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারা তাদের সাবমেরিনটির কিছু অংশকে বিধ্বস্ত অবস্থায় দেখতে পায়। ড্রোন থেকে সাবমেরিনটির আনাচে কানাচে পর্যবেক্ষণ করতে থাকে। এক পর্যায়ে তারা বুঝতে পারে তাদের সেই সাবমেরিনে কেউ টর্পেডো বিস্ফোরণ করে বিধ্বস্ত করেছে। নিমিষেই তাদের সন্দেহ হয় রাশিয়ান নৌসেনাদের উপর। তখন জো তার টিমকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলে। তাদের ধারণা, যেহেতু তাদের আগের সাবমেরিনটিতে রাশিয়া অ্যাটাক করেছে, তাই তাদের এই সাবমেরিনটিতেও রাশিয়া পুনরায় আক্রমণ করতে পারে। জো তার পুরো টিমের ডিফেন্স বিভাগকে ওয়ার্নিং দিয়ে দেয়। জারি হয় হাই অ্যালার্ট। এ সময় তারা একটি ভিন্ন ধরনের সাউন্ড পায়। তারা বুঝতে পারছিল না এই সাউন্ড কিসের সিগন্যাল দিচ্ছে। বেশ কিছুক্ষণ অ্যানালাইজ করে জো বুঝতে পারে সাউন্ডটা বরফ ভেদ করে তাদের কাছে পৌঁছাচ্ছে। তার মানে তারা যে এখানে আছে সেটা কেউ জেনে ফেলেছে, কিন্তু তারা তো শত্রুদের সাথে লড়াই করার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছে। এরপর তারা তাদের ঠিক উপরে বরফের মাঝে একটি রাশিয়ান সাবমেরিন দেখতে পায়। আর কিছু বুঝে ওঠার আগেই হঠাৎই সেই সাবমেরিন থেকে দুটো টর্পেডো তাদের সাবমেরিনকে টার্গেট করে লঞ্চ করে দেয়। টর্পেডো দুটো প্রচণ্ড স্পিডে তাদের দিকে ধেয়ে আসতে থাকে। জো বুঝতে পারে তাদের হাতে সময় খুব কম, এখান থেকে তাদের ডিফেন্স এবং অ্যাটাক দুটোই করা রিস্ক হয়ে যাবে। তাই জো নির্দেশ দেয় তাদের সাবমেরিনটি ম্যানুয়াল মোডে নিয়ে দ্রুত সেই স্থান থেকে সরে যাওয়ার জন্য, না হলে সেই টর্পেডো দুটো তাদের সাবমেরিনটিকে ধ্বংস করে দিবে। জোর নির্দেশে তাদের সাবমেরিনটিকে সেখান থেকে দূরে সরিয়ে নিতে থাকে। তবে তার আগে সুনের স্ক্যানারের মাধ্যমে রাশিয়ান এনিমি সাবমেরিনের এক্সাক্ট লোকেশন ডিটেক্ট করে নেয়। এরপর তারা সেই সাবমেরিনটিকে টার্গেট করে একটি টর্পেডো লঞ্চ করে দেয়। যেহেতু এনিমি সাবমেরিন প্রস্তুত ছিল না বা জানতো না যে তাদেরকেও অ্যাটাক করতে পারে, তাই খুব সহজে আরকানসাসের টর্পেডো গিয়ে সেই এনিমি সাবমেরিনে আঘাত হানে। মুহূর্তেই রাশিয়ান সাবমেরিনটি একেবারে ধ্বংস হয়ে যায়। এদিকে জো তার সাবমেরিনটি নিয়ে ছুটে চলেছে সেই টর্পেডো থেকে বাঁচার জন্য, কিন্তু টর্পেডো দুটো যে স্পিডে তাদের দিকে আসছিল তাতে করে তাদের সাবমেরিনটিকে বেশি দূর সরানো সম্ভব হবে না। জো ততক্ষণাৎ একটা প্ল্যান করে। ক্যাপ্টেন জো নির্দেশ দেয় তাদের সাবমেরিনটিকে সেই হারিয়ে যাওয়া সাবমেরিনের আড়ালে নিয়ে যেতে। কোনো মতে সেই হারিয়ে যাওয়া সেই সাবমেরিনটির আড়ালে পৌঁছানো মাত্রই সেই টর্পেডো দুটো সেই সাবমেরিনটিতে বিস্ফোরণ হয়, ফলে তাদের আরকানসাস সাবমেরিনটি অক্ষত থেকে যায়। এরপর অন্য একটা অফিসার বলে হয়তো তারা পৃথিবীতে আরও একটি যুদ্ধ নিয়ে আসছে, কিন্তু তাদের উপায় ছিল না, অন্তত ডিফেন্স করার জন্য হলেও তাদের অ্যাটাক করতেই হচ্ছে, কারণ কারা যেন চাচ্ছে আমেরিকা অ্যাটাক করুক, এই জন্যই তারা এমন করছে।
আর তাই তো বিভিন্ন অদ্ভুত আওয়াজের সংকেত পাঠিয়ে তাদের মনোযোগ যুদ্ধের দিকে নিতে যাচ্ছে। কারণ রাশিয়ার সেই এনিমি সাবমেরিন ধ্বংস করে দেওয়ার পরেও সেই বড় ভেদ করা শব্দটি এখনও শোনা যাচ্ছে। অন্যদিকে রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটিতে রাশিয়ার প্রেসিডেন্ট জাকারান এবং সামরিক প্রধান ডুরোভ নিজেদের মাঝে কথা বলছিল। সেখানে একজন অফিসার এসে তাদের সাবমেরিন ধ্বংস হওয়ার খবর জানায়। এতে প্রেসিডেন্ট জাকারান চিন্তিত হয়ে পড়ে। ডুরোভ সাথে সাথে সেই অফিসারকে নির্দেশ দেয় রাশিয়ান বাহিনীকে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হতে। আমেরিকার কর্মকাণ্ডের উচিত জবাব এই যুদ্ধের মাধ্যমে দিতে হবে। এর মানে আমেরিকান সাবমেরিনের যে হামলাগুলো হচ্ছিল সেটা রাশিয়ান গভর্নমেন্টের আর্মিরা করেনি, কারণ তারা তো এখনও যুদ্ধের প্রস্তুতি নেয়নি। অর্থাৎ আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোনো তৃতীয় পক্ষ ঢুকেছে যারা নিজেরা অ্যাটাক করে দোষ ঘুরে দিচ্ছে দুই রাষ্ট্রের উপর। কিন্তু ডুরোভের যুদ্ধের নির্দেশকে হঠকারিতার সিদ্ধান্ত মনে করেন প্রেসিডেন্ট জাকারান। সে বলে তাদের শিওর হয়ে নেওয়া উচিত যে এই আক্রমণ আমেরিকা করেছে কিনা, এজন্য তাদের আমেরিকার হেডকোয়ার্টারে কথা বলতে হবে। বিষয়টি নিশ্চিত না হয়ে এভাবে যুদ্ধ করা ঠিক হবে না। এদিকে সাগরের নিচের হামলা পাল্টা হামলার খবর পৌঁছে যায় আমেরিকার কন্ট্রোল রুমে। অ্যাডমিরাল জন সব শুনে বুঝতে পারে রাশিয়ান ব্যারেন্টস সিতে যুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ ইতিমধ্যে রাশিয়ার দুটো সাবমেরিন এবং আমেরিকার একটি সাবমেরিন বিধ্বস্ত হয়েছে। কোনো দুর্ঘটনার কবলে পড়ে নয়, ঠান্ডা মাথায় হামলা এবং পাল্টা হামলায় ওই সাবমেরিনগুলো ধ্বংস হয়েছে। নিঃসন্দেহে এটা যুদ্ধের ইঙ্গিত। অ্যাডমিরাল জন এই পুরো বিষয়টি চিফ অফিসার ডোনেগানকে জানিয়ে দেয়। তবে তাদের কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো রাশিয়ান বেজে প্রেসিডেন্ট জাকারানের অবস্থান। অন্যদিকে আমেরিকার দ্বিতীয় টিম ক্যাপ্টেন বিলের নেতৃত্বে এতক্ষণে রাশিয়ায় পৌঁছে গেছে। এদের উদ্দেশ্য ছিল প্রেসিডেন্ট জাকারানের বিষয়টি খোলাসা করা এবং রাশিয়ান ঘাঁটির খোঁজ নেওয়া। এরপর সেই নেভি সিল নিজেদের লক্ষ্যে সাবধানে এগিয়ে যেতে থাকে। এরপর সিন শিফট হয় ক্যাপ্টেন জোর সাবমেরিনে। তারা ড্রোন স্ক্যানার পাঠায় সেই রাশিয়ার বিধ্বস্ত সাবমেরিনে, যেটিতে মুভির প্রথম দিকে বিস্ফোরণ হয়েছিল। সেই স্ক্যানারে তারা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে অ্যানালাইজ করে বুঝতে পারে রাশিয়ার সাবমেরিনের বিস্ফোরণ বাইরের কোনো আক্রমণে হয়নি, বরং ভিতর থেকেই কোনো কারণে হয়েছে। তারা দেখতে পায় সেই সাবমেরিনটির এখনও কিছু অংশ অক্ষত রয়েছে, হতে পারে সেখানে এখনও কিছু রাশিয়ান জীবিত আছে। তাই জো নির্দেশ দেয় সেই সাবমেরিনটির খুঁটিনাটি সব সার্চ করতে, আর কোনো জীবিত মানুষ থাকলে তাকে উদ্ধার করতে। ক্যাপ্টেনের ধারণা সঠিক ছিল। সেখান থেকে তারা একজন রাশিয়ান ক্যাপ্টেন সহ আরও কয়েকজন জীবিত উদ্ধার করতে সক্ষম হয়। তারপর তাদেরকে সুস্থ করে তোলার জন্য তাদেরকে চিকিৎসা দেওয়া হয়। এদিকে ক্যাপ্টেন বিলের টিম রাশিয়ার নৌবাহিনীর ঘাঁটির কাছে পৌঁছে সেখানে একটি ড্রোন পাঠিয়ে দেয়। এই ড্রোন ক্যামেরাটি আমেরিকার কন্ট্রোল রুমের সাথে কানেক্ট করা ছিল। তো কন্ট্রোল রুম থেকে অফিসাররা ড্রোন ভিডিওতে লাইভ দেখতে পায় রাশিয়ার প্রেসিডেন্ট জাকারানকে। জাকারান খুব চেষ্টা করছিল কারোর সাথে যোগাযোগ করার জন্য, মস্কো কিংবা ওয়াশিংটন দপ্তরে যোগাযোগ করার জন্য তাকে অস্থির দেখাচ্ছিল, কিন্তু নেটওয়ার্কজনিত কারণে কোনোভাবেই কোথাও লাইন পাচ্ছিল না। তাই ভিতরে গিয়ে ডুরোভকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে সে জানায় এখানকার সেনারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তথ্য ফাঁস যেন না হয় তাই নেটওয়ার্ক সিস্টেমকে অফ করে দেওয়া হয়েছে।
জাকারান ডুরোভের দুঃসাহস দেখে অবাক হয়ে যায়। প্রেসিডেন্টের অনুমতি ছাড়া সে কিভাবে যুদ্ধ ঘোষণা করতে পারে? সে তার মন্ত্রী পরিষদকে এসব জানাতে চাইলে ডুরোভ বলে তারা সবাই এখন জাকারানকে বিশ্বাসঘাতক ভাবছে, কারণ ডুরোভ আগেই তাদেরকে জানিয়ে দিয়েছে যে জাকারান রাশিয়ার সাথে বেইমানি করতে পারে, তাই কেউ আর জাকারানকে বিশ্বাস করবে না। সবাই জেনে গেছে জাকারান আস্থাভাজন নয়। সব শুনে জাকারান হতভম্ব হয়ে যায়। ডুরোভ তার ষড়যন্ত্রে এতটাই এগিয়ে গেছে যে জাকারান তা বুঝতেই পারেনি। এরপর কিছু অফিসার জাকারানের মাথায় পিস্তল তাক করে তাকে আটক করে নিয়ে যায়। এই অফিসাররা ডুরোভের নেতৃত্ব মেনে নিয়েছে। জাকারান বুঝতে পারে সে তার কিছু বেইমান সেনা দ্বারা বন্দী হয়ে পড়েছে। জাকারানের বডিগার্ড এবং কাছের কিছু মানুষকে ডুরোভের সেনারা মেরে ফেলে। এভাবে রাশিয়ান প্রেসিডেন্ট জাকারানের বন্দী হওয়া পুরো ব্যাপারটা আমেরিকার পেন্টাগনের অফিসাররা দেখে নেয়। এইসব দেখে পেন্টাগন অফিসাররা বুঝতে পারে ডুরোভ তার ব্যক্তিগত স্বার্থ রক্ষার্থে রাশিয়া এবং আমেরিকার যুদ্ধ বাঁধানোর প্ল্যান করছে। তাই তারা সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমেরিকার প্রেসিডেন্ট ইলিনের সাথে ইমার্জেন্সি মিটিং করে। মিটিংয়ে chief officer Donegan, admiral John এবং অ্যানালিটিস্ট জেনি বিস্তারিত আলোচনা করে প্রেসিডেন্টের সাথে। তারা জানায় ডুরোভ তৃতীয় পক্ষ হয়ে এমন চাল চেলেছে যে রাশিয়া যুক্তরাষ্ট্র একে অপরের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। যেহেতু রাশিয়ার সাবমেরিনটি ধ্বংস হওয়ার মাধ্যমেই তাদের এই উত্তেজনার সূত্রপাত, তো ডুরোভ দাবি করছে যুক্তরাষ্ট্র আগে অ্যাটাক করে তাদের সাবমেরিনটি বিধ্বস্ত করেছে, অথচ তাদের সাবমেরিনে আমেরিকা হামলা চালায়নি, বরং ভিতর থেকেই ওটা থেকেও ব্লাস্ট করিয়েছে। এভাবে চলতে থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। কিন্তু প্রেসিডেন্ট ইলিন বলে যে কোনো মূল্যে এই যুদ্ধ বন্ধ করতে হবে। এরপর অ্যাডমিরাল জন যুদ্ধ বন্ধ করার প্ল্যান জানায়। সে বলে রাশিয়ার প্রেসিডেন্ট জাকারানকে উদ্ধার করে মস্কোতে ফিরিয়ে দিলেই সে সত্যিটা বুঝতে পেরে রাশিয়ার পক্ষ থেকে যুদ্ধ বন্ধ করে দিবে, না হলে ডুরোভ চালাকি করে আমেরিকানদের বিরুদ্ধে রাশিয়ান সেনাদের উস্কে দিয়ে যুদ্ধ লাগিয়ে দিবে। তখন আত্মরক্ষার জন্য হলেও আমেরিকাকে যুদ্ধে নামতে হবে। তাই এ যুদ্ধকে থামাতে একমাত্র কৌশল হলো জাকারানকে উদ্ধার করে মুক্তি দেওয়া। জনের এই পরিকল্পনা পরিষদ অনুমোদন দেয়। যেহেতু জো এর নেতৃত্বে একটি সাবমেরিন এবং বিলের নেতৃত্বে একটি নেভি সিল টিম রাশিয়াতে আছে, তো জাকারানকে উদ্ধার করা তাদের কাছে সহজ হবে। তাই পরিকল্পনা অনুযায়ী ক্যাপ্টেন জো এবং নেভি সিল লিডার বিলকে প্রেসিডেন্ট জাকারানকে উদ্ধারের জন্য নির্দেশ দেওয়া হয়। নির্দেশ পেয়ে জো তার টিমকে সব জানিয়ে দেয় এবং তাদেরকে প্রস্তুত হতে বলে। কিন্তু একজন অফিসার জানায় যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট জাকারানকে রাখা হয়েছে ওই পুরো এলাকার চারপাশে অসংখ্য মাইন পোতা রয়েছে, এটা ওদের সেফটির জন্য করা। সেখানে পৌঁছাতে হলে সবাইকে লাশ হয়ে পৌঁছাতে হবে। তখন ক্যাপ্টেন জো বলে, রাশিয়ার যে ক্যাপ্টেনকে আমরা জীবিত উদ্ধার করেছি সে অবশ্যই তাদের ঘাঁটির সকল খুঁটিনাটি বিষয় জানে। তাকে যদি তাদের মিশনের সাথে নেওয়া যায় তাহলে মাইন কোথায় আছে সে সম্পর্কে সে আমাদের সঠিক তথ্য দিয়ে পথ দেখাতে পারবে। তাই জো রাশিয়ার সেই ক্যাপ্টেনের সাথে আলোচনা করে। ক্যাপ্টেন প্রথমে তাদের কথায় রাজি হয় না, কারণ সে দেশের প্রতি বেইমানি করতে পারে না। কিন্তু জো যখন সব বুঝিয়ে বলে যে এটা রাশিয়ার সাথে বেইমানি নয়, বরং রাশিয়ার ভালোর জন্যই করা হচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্টকে উদ্ধার করলে পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের হাত থেকে বেঁচে যাবে, বরং রাশিয়ার ক্যাপ্টেন যদি এখন তাদের সহযোগিতা না করে তবে সেইটাই হবে বেইমানি। কারণ জাকারানকে উদ্ধার না করলে ডুরোভ তার ব্যক্তিগত স্বার্থে যা কিছু করতে পারে। এমনকি রাশিয়ান সাবমেরিন ডুরোভের নির্দেশেই বিস্ফোরণ করেছে কেউ। সব শুনে রাশিয়ান ক্যাপ্টেন জো এর টিমকে মিশনে সাপোর্ট দিতে রাজি হয়। অন্যদিকে ডুরোভ বাহিনী একটা অজানা সিগন্যাল পেয়ে বুঝতে পারে তাদের আশেপাশে কিছু একটা হচ্ছে, হয়তো কোনো এনিমি এসেছে। তাই ডুরোভ তার বাহিনীকে নির্দেশ দেয় এনিমিদের ডিটেক্ট করে ধ্বংস করে দেওয়ার জন্য। তাই ডুরোভ বাহিনী বেরিয়ে পড়ে। তারা তাদের সন্দেহ হওয়া প্লেসে এলোপাথাড়ি গুলি ছুটতে থাকে, কারণ কেউ যদি সেখানে থাকে তাহলে সে গুলির আঘাতে অবশ্যই চিৎকার করে উঠবে। এই উদ্দেশ্যে তারা একটি টাওয়ারের উপরে গুলি চালায়। দুর্ভাগ্যক্রমে সেই টাওয়ারের উপরে সেই নেভি সিল টিম আত্মগোপন করেছিল। আচমকা বিলের টিমের একজনের শরীরে গুলি লেগে যায়, কিন্তু তবুও সে চুপ করে থাকে। সে আহত অবস্থায় নিঃশব্দ থাকে বাকিদের সেফটির জন্য। কোনো আওয়াজ না পেয়ে ডুরোভ বাহিনী সেখান থেকে চলে যায়। এদিকে রাশিয়ান ক্যাপ্টেন জোর টিমকে রাশিয়ান ঘাঁটির দিকে যাওয়ার ইনস্ট্রাকশন দিতে থাকে। তাদের সাবমেরিনটি এতটাই রিস্ক নিয়ে এগোতে থাকে যে সামান্য কোনো জিনিস পড়ে গিয়ে আওয়াজ হলেও মাইন ব্লাস্ট হয়ে পুরো সাবমেরিন ধ্বংস হয়ে যাবে। কিন্তু তারা এগিয়ে যাচ্ছিল খুবই সতর্ক হয়ে। অন্যদিকে সেই নেভি সিল সেই টাওয়ার থেকে নেমে প্রেসিডেন্টকে উদ্ধারের জন্য এগিয়ে যায়। তাদের আহত সেনা চলতে পারছিল না, তাই তাকে রেখেই পুরো টিম রাশিয়ান শিবিরে পৌঁছে যায়। সেখানে প্রেসিডেন্ট জাকারানের বডিগার্ডের মরদেহ পড়েছিল। হঠাৎই ডেড বডিগুলোর ভিতর থেকে একজনকে নড়তে দেখা যায়। তারা বুঝতে পারে এখানে এখনও একজন জীবিত আছে, তাই জীবিত বডিগার্ডকে তারা শুশ্রূষা করে সামান্য সুস্থ করে তোলে। এরপর তাকে বলে তারা প্রেসিডেন্ট জাকারানকে উদ্ধার করতে এসেছে, তুমি যদি আমাদের সাহায্য করো তাহলে কাজটি অনেক সহজ হবে। তো বডিগার্ড প্রেসিডেন্ট জাকারানকে উদ্ধার করার জন্য তাদেরকে সাহায্য করতে রাজি হয়। এইবার নেভি সিল তাদের গানের সাইলেন্সার লাগিয়ে ডুরোভ বাহিনীর সেনাদেরকে একে একে মেরে তারা প্রেসিডেন্ট জাকারানের দরজায় পৌঁছায়। কিন্তু সেই দরজা এতটাই প্রোটেক্টিভ ছিল যে গুলি করে সেটা ওপেন করা সম্ভব ছিল না। তাই তারা একটি বোম ব্লাস্ট করে দরজা ওপেন করার জন্য। বোম ব্লাস্টের সাউন্ড শুনে পুরো ডুরোভ বাহিনী তাদের অস্ত্র নিয়ে তাদের উপর অ্যাটাক করে। শুরু হয়ে যায় তুমুল যুদ্ধ। কমান্ডার বিল বুঝতে পারে এভাবে যুদ্ধ করে তারা টিকে থাকতে পারবে না। তখন সে প্রেসিডেন্টের বডিগার্ড বলে প্রেসিডেন্টকে নিয়ে তারা যেন এখান থেকে পালিয়ে যায়, ততক্ষণ এদিকটা সে সামলে নেবে। আর কোনো উপায় না পেয়ে এইবার তারা সেইটা করতে বাধ্য হয়। বডিগার্ড সামনে থেকে ফুল স্পিডে গুলি ছুটতে থাকে আর বাকিরা পেছন থেকে জাকারানকে নিয়ে চলে যায়। কিন্তু বডিগার্ড একা আর কতক্ষণ সামলাবে, তবে প্রেসিডেন্টকে তো রক্ষা করতেই হবে। তাই সে এইবার একটি বোম ব্লাস্ট করে নিজেকে সহ অনেক রাশিয়ান সেনাদের মেরে ফেলে। এদিকে অফিসার বিল প্রেসিডেন্ট জাকারানকে নিয়ে অনেক দূর চলে যায়, তবুও ডুরোভ বাহিনী তাদের পিছু ছাড়ছিল না। গাড়ি থেকে প্রেসিডেন্টকে লক্ষ্য করে তারা একের পর এক গুলি ছুটতে থাকে। এরই মধ্যে প্রেসিডেন্টের গায়ে একটি গুলিও লেগে যায়। তখন তারা এই বিপজ্জনক পথ দিয়ে আর এগোতে পারছিল না। তীব্রভাবে ছুটে আসছিল রাশিয়ান সেনাদের গুলি। অফিসার বিল একেবারে হতাশ হয়ে যায়। ঠিক তখনই আমরা দেখতে পাই শত্রুপক্ষের সেনারা গুলির আঘাতে একে একে ছিটকে পড়ছে।
এরপর আমরা দেখতে পাই সেই টাওয়ারে আহত হওয়া সেনা তার স্নাইপার রাইফেল দিয়ে দূর থেকে শট নিয়ে একে একে সবগুলোকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই স্নাইপারের নিশানা ছিল একেবারে 100-এ 100। সে ছিল টিমের সবচেয়ে দক্ষ স্নাইপার। এই স্নাইপার ব্যাকআপ দিতে থাকলে অফিসার বিল প্রেসিডেন্টকে নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে আরকানসাস সাবমেরিন থেকে ক্যাপ্টেন জো একটি মিনি সাবমেরিন পাঠিয়ে দেয় সেই অফিসার বিলের উদ্দেশ্যে, যেন অফিসার বিল প্রেসিডেন্টকে নিয়ে সেই মিনি সাবমেরিনে উঠতে পারে। অফিসার বিল কোনোভাবে প্রেসিডেন্টকে নিয়ে সেই সাবমেরিনে ওঠে। তার টিমের বাকিরা কেউ কেউ আহত হয়েছে, কেউ বা মারা গেছে। অফিসার বিল প্রেসিডেন্টকে সেই মিনি সাবমেরিনে রেখে নিজে বেরিয়ে পড়ে তার আহত সেনাদের উদ্ধার করার জন্য। এইবার ডুরো পুরো অবস্থা জানতে পেরে একটা বড় যুদ্ধজাহাজ সমুদ্রে পাঠিয়ে দেয়। আর যেহেতু আমেরিকানরা সাবমেরিন নিয়ে সেখান থেকে বেরোবে, তাই সে সাবমেরিন বেরোনোর সকল পথ বন্ধ করার নির্দেশ দেয়। ক্যাপ্টেন জো সেই বড় জাহাজ দেখে বুঝতে পারে খুব শীঘ্রই সেই জাহাজ থেকে তাদের উপর অ্যাটাক করা হবে। তাই সে তার সেনাদের দিয়ে দ্রুত প্রেসিডেন্ট জাকারানকে সেই মিনি সাবমেরিন থেকে তাদের সাবমেরিন নিয়ে আসে। এরপর সেই যুদ্ধ জাহাজের মিসাইল গিয়ে পড়ে সেই মিনি সাবমেরিনের উপর। মুহূর্তেই সারকার হয়ে যায় মিনি সাবমেরিনটি। এইবার সে জাহাজ থেকে জোর সাবমেরিনটি লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করতে থাকে। একের পর এক মিসাইলের আঘাতে সেই আরকানসাস সাবমেরিনটির পাওয়ার অনেক কমে যায়, ইঞ্জিনও দুর্বল হয়ে পড়ে। সেই মিসাইলের আঘাতে সেই সাবমেরিনের সুইচবোর্ড অনেকটাই অকেজো হয়ে পড়ে। এইবার সেই রাশিয়ান সেনারা শক্তিশালী টর্পেডো ফায়ার করার জন্য প্রস্তুতি নেয়। এইটা বুঝতে পেরে ক্যাপ্টেন জো তাদের সাবমেরিনটিকে সমুদ্রের আরও গভীরে নিয়ে যেতে বলে, সেই সাথে ডিফেন্স করার জন্য জাহাজে ফায়ার করার নির্দেশ দেয়। এই সময় সাবমেরিনে থাকা সেই রাশিয়ান ক্যাপ্টেন বলে, জাহাজে অনেক নির্দোষ রাশিয়ান সেনা রয়েছে, তারা বাধ্য হয়ে ডুরোপের সাথে আসে, জাহাজে আক্রমণ করলে তাদের মৃত্যু হতে পারে। তাই রাশিয়ান ক্যাপ্টেন অনুরোধ করে যেন জাহাজে অ্যাটাক না করা হয়। ক্যাপ্টেন জো তার কথা রাখতে বাধ্য হয়। এরপর সেই সাবমেরিনটিকে সমুদ্রের এতটাই গভীরে নিয়ে যাওয়া হয় যে জাহাজ থেকে ছোড়া সেই টর্পেডো সেই সাবমেরিনটিকে টার্গেট করতে সক্ষম হয় না। সেই টর্পেডো সাবমেরিন পর্যন্ত পৌঁছানোর আগেই গভীর পানিতে ব্লাস্ট হয়ে যায়। এদিকে কন্ট্রোল রুমের অফিসাররা সব কিছুর উপর নজর রাখছিল, কিন্তু জো তার সাবমেরিনটিকে এতটাই গভীরে নিয়ে গিয়েছিল যে কন্ট্রোল রুম থেকে তার কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। তাই কন্ট্রোল রুমের সব অফিসাররা ভাবে হয়তো সাবমেরিনটি ধ্বংস হওয়ার সাথে সাথে প্রেসিডেন্ট জাকারনও মারা গেছে। সবাই প্রচণ্ড চিন্তায় পড়ে যায়, কারণ রাশিয়ান প্রেসিডেন্ট যদি তাদের সাবমেরিনে মারা যায় তাহলে বিশ্ববাসী ভাববে আমেরিকানরাই তাকে কিডন্যাপ করে মেরে ফেলেছে। তাদের উদ্দেশ্য যে ভালো ছিল এ কথাটা তারা কোথাও প্রমাণ করতে পারবে না। আর ডুরোপ এটাকে ইস্যু করে পুরো রাশিয়াকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করবে। অ্যাডমিরাল জন যে রাশিয়ার প্রেসিডেন্টকে বাঁচানোর প্ল্যান করেছিল, তারও মনে হয় তার যুক্তিটা ভুল ছিল, সে নিজেকে দোষী মনে করছিল। অন্যদিকে আমেরিকান সেই দক্ষ স্নাইপারকে রাশিয়ান সেনারা ধরে ফেলে, চারপাশ থেকে ঘিরে ফেলে সেই স্নাইপারকে। তার পায়ে গুলি লেগেছিল, সে আর কোথায় বা পালাতে পারবে। এইবার রাশিয়ান সেনারা যখন তাকে শ্যুট করতেই যাবে, ঠিক তখনই সেখানে বিল উপস্থিত হয়। এরপর সে রাশিয়ান সেনাদেরকে মেরে সেই স্নাইপারকে বাঁচিয়ে নিয়ে আরকানসাস সাবমেরিনের দিকে রওনা হয়। এদিকে জো তার সাবমেরিনটি নিয়ে কতক্ষণই বা আত্মগোপনে থাকবে, তাদেরকে তো কোনো একদিন মুভ করতে হবে বা উপরে আসতে হবে, কিন্তু কিভাবে কি করবে কিছুই যেন বুঝতে পারছিল না।
তখন রাশিয়ান প্রেসিডেন্ট বলে সে রাশিয়ান সেনাদের সাথে কথা বলবে। তখন জো বলে, ওই সেনারা আপনাকে এখনও ভুল বুঝে আছে, আপনার কথা তারা মানবে না, বরং হিতে বিপদ হতে পারে। তাই ক্যাপ্টেন জো অনেক ভেবে রাশিয়ান ক্যাপ্টেনকে বলে তার সেনাবাহিনীর সাথে কথা বলতে, কারণ সে যেহেতু ক্যাপ্টেন ছিল সেনারা অবশ্যই তার কথা মানবে এবং বুঝবে। রাশিয়ান ক্যাপ্টেন অবস্থা বুঝে তার রাশিয়ান সেনাদের সাথে যোগাযোগ করে। সে তার সেনাদের সেই সাবমেরিনটিকে অ্যাটাক করতে নিষেধ করে, কারণ সেই সাবমেরিনটিতে সে এবং তাদের প্রেসিডেন্ট রয়েছে। তাদের মাঝে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা সে বুঝিয়ে বললে রাশিয়ান নৌবহর থেকে আক্রমণ করা বন্ধ করে দেয়। তারা এখন ড্রুপের চাল বুঝতে পেরে যায়। তাই নৌসেনাদের কমান্ডারের মাথায় গুলি ধরলেও সে তার সেনাদের আক্রমণ করার জন্য নির্দেশ দেয় না। তখন ডুরোভ প্রচণ্ড রেগে যায়, সে অন্য পথ খুঁজতে থাকে। এইবার ডুরোভ সেই আরকানসাস সাবমেরিনকে টার্গেট করে একে একে ঘাঁটিতে থাকা সবগুলো মিসাইল রেডি করে আক্রমণ করার জন্য। এই সব খবর আমেরিকার কন্ট্রোল রুমে পৌঁছালে সেখানকার অ্যাডমিরাল জন ক্যাপ্টেনকে পাল্টা আক্রমণ করার জন্য প্রস্তুত হতে বলে। ক্যাপ্টেন জো তার টিম নিয়ে প্রস্তুত হয় যুদ্ধ করার জন্য। দুপক্ষের মিসাইল রেডি হয়ে আছে। ডুরোভ সবগুলো মিসাইল ছুড়ে দেয়। যখনই ক্যাপ্টেন জো মিসাইল ছোড়া নিতে দিতেই যাবে, কিন্তু কি মনে করে নির্দেশ না দিয়ে থেমে যায় আর সবাইকে অপেক্ষা করতে বলে। একটু পরেই দেখা যায় ডুরোপের ছোড়া মিসাইলগুলো কারা যেন একে একে সবগুলো ধ্বংস করে দিচ্ছে। আসলে রাশিয়ার নৌবহর থেকে পাল্টা আক্রমণ করে সেই মিসাইলগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। আর এর নেতৃত্বে ছিল রাশিয়ান নৌ কমান্ডার জো। আগে থেকেই আঁচ করতে পেরেছিল ডুরোপের আক্রমণ রাশিয়ার কেউই সেটা আটকে দেবে। তো সেটাই করলো রাশিয়ান নৌ কমান্ডার। যদি ক্যাপ্টেন জো ধৈর্য না ধরে মিসাইল ছুটত তাহলে এতক্ষণে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেত। এরপর রাশিয়ান প্রেসিডেন্ট এবং রাশিয়ান ক্যাপ্টেন তাদের দেশের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে কমান্ডার বিলও তার সঙ্গী আহত স্নাইপারকে নিয়ে সেই সাবমেরিনে চলে আসে। আর সেই সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।